আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরা changing sentence শিখছিলাম, আজকে তারই তারই ধারাবাহিকতায় আজকে শিখবো আমরা অ্যাফার্মেটিভ বাক্যগুলোকে আমরা কিভাবে নেগেটিভ করতে চাই। তাহলে প্রথমে একটি সেন্টেন্স দেখো, আমরা এখানে লিখেছি Only Allah can help us, R negative করেছি None but Allah can help us. তোমরা মনে রাখবে, যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অনলি বা অ্যালোন থাকে আর সেই অনলি বা অ্যালোন যদি আল্লাহ ব্যক্তিকে বোঝায়, তাহলে অনলি এর পরিবর্তে নান বাট ব্যবহার করতে হয় আল্লাহ বা ব্যক্তির পূর্বে। তাহলে খুব ভালো করে মনে রাখো, এবং আমরা এটা লিখেও দিয়েছি, তোমরা একটু ভালো করে পড়ে দেখো। আমরা যা বলিলাম বললাম তাই এখানে লেখা হয়েছে। অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি অনলি বা অ্যালোন থাকে ও তা যদি আল্লাহ বা ব্যক্তিকে নির্দেশ করে, তাহলে নেগেটিভ করতে এদের পরিবর্তে নান বাট বসে। এবার চলে আসো, আমরা আরও সুন্দর করে একটু জিনিস বোঝার চেষ্টা করব। Affirmative to negative এমনভাবে আমাদের করতে হবে যাতে অ্যাফার্মেটিভে যে অর্থ ছিল নেগেটিভেও যেন সেই অর্থটাই বোঝায়, শুধু স্ট্রাকচারের পরিবর্তন হবে। এখানে লক্ষ্য করো, আমরা আরেকটি সেন্টেন্স পেয়েছি, He has only books. এখানে দেখো অনলি আছে আর এই অনলির পরে বুকস আছে, অর্থাৎ এখানে কিন্তু অনলির পরে বুকস থাকায় এবং অনলি দ্বারা বস্তুকে নির্দেশ করায় এই অনলির পরিবর্তে আমরা নেগেটিভে নাথিং বাট ব্যবহার করেছি। দেখো, He has nothing but books. তাহলে এখানে নিয়মটা কি দাঁড়ালো? অর্থাৎ যদি অনলি যদি কখনো বস্তুকে নির্দেশ করে তাহলে সেই অনলির পরিবর্তে আমাদের ব্যবহার করতে হবে নাথিং বাট। আবারও বলছি, যদি অনলি আমাদের বস্তুকে নির্দেশ করে তাহলে অনলি এর পরিবর্তে আমাদের নাথিং বাট ব্যবহার করতে হবে। নিয়মটি আমরা বিস্তারিত সুন্দর করে বাংলায় নিচে দেখো লিখে দিয়েছি। সুতরাং অনলির তোমরা দুটি নিয়ম পেলে, একটি আল্লাহ বা ব্যক্তিকে বোঝালে অনলির পরিবর্তে নান বাট, আর যদি তোমরা অনলির পরিবর্তে বস্তু পাও তাহলে হলো নাথিং বাট। এবার তাহলে আরেকটি নিয়ম আমরা দেখে নিই। তোমরা এখানে লক্ষ্য করে দেখো, আমরা এখানে লিখেছি He is only ten. অনলির পরে কি আছে? সংখ্যা আছে, আর এই সংখ্যাটা তারা কি বুঝিয়েছে? বয়স বুঝিয়েছে। কি বুঝিয়েছে? বয়স। He is only ten, তার বয়স মাত্র কত? দশ। অর্থাৎ এটাকে যখন নেগেটিভ করছি তখন আমরা কিভাবে করছি? He is not more than ten, তার বয়স দশের বেশি নয়। তার মানে অনলি যদি বয়সকে নির্দেশ করে তাহলে আমরা অনলি এর পরিবর্তে not more than অথবা not less than ব্যবহার করতে পারবো। কার পূর্বে ব্যবহার করব? সংখ্যাটির পূর্বে ব্যবহার করব। তাহলে আমরা অনলির তিনটি নিয়ম পেলাম।
অনলি বা অ্যালোন যদি আল্লাহ বা ব্যক্তিকে বোঝায় তাহলে অনলির পরিবর্তে বসবে নান বাট, যদি বস্তুকে বোঝায় তাহলে নাথিং বাট, আর যদি সংখ্যার মাধ্যম দিয়ে যদি বয়সকে বোঝায় তাহলে তার পরিবর্তে ব্যবহার করতে হয় not more দেন অথবা not less than. মনে থাকবে না বলো তো? এবার তাহলে নতুন আরও একটি নিয়মে আমরা চলে আসি। তোমরা লক্ষ্য করে দেখো, এখানে আমরা ব্যবহার করেছি we must respect our elders. এখানে অ্যাফার্মেটিভ সেন্টেন্সটি লক্ষ্য করলে তুমি দেখতে পাবে আমরা এখানে ব্যবহার করেছি কি মাস্ট, অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্সটিতে মাস্ট রয়েছে, আর নেগেটিভ করার সময় সেই মাস্টের পরিবর্তে আমরা ব্যবহার করেছি can not but. Can not but এটার আরও একটি নিয়ম রয়েছে, can not বাটের পরিবর্তে can not হেল্পও বসানো যায়, তখন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি ব্যবহার করতে হয়, অর্থাৎ তখন কি হবে we can not but respecting our elders. কথা কি বুঝছো? We can not help, sorry, তখন কি হবে can not but না, can not help respecting our elders. তার মানে যদি আমাদের অ্যাফার্মেটিভ সেন্টেন্সে must, have to, has to থাকে তাহলে নেগেটিভ করার সময় এদের পরিবর্তে আমাদের ব্যবহার করতে হবে can not but অথবা can not help plus V one I N G. তাহলে আশা করি নিয়মটি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার সময় মাস্ট থাকলে আমরা কি ব্যবহার করবো সাধারণত can not but অথবা can not help plus V one I N G. এবার তাহলে চলে আসো আরও একটি সুন্দর নিয়মে। আমরা এখানে দেখো লিখেছি every mother loves her child, দেখতে পাচ্ছ? তাহলে every mother loves her child, যদি কোনো সময় এভরি যুক্ত অংশটি সাবজেক্ট হিসাবে থাকে তাহলে সেই এভরির পরিবর্তে আমাদের ব্যবহার করতে হয় there is no dash dash but. কি ব্যবহার করতে হয়? There is no dash dash but. তোমরা লক্ষ্য করে দেখো আমরা এখানে লিখেছি there is no mother but loves her child. তাহলে নিয়মটা কি দাঁড়ালো যে এভরি যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সের সেন্টেন্সকে আমরা নেগেটিভ করতে এভরি এর পরিবর্তে there is no dash dash but ব্যবহার করব, তাহলে সেন্টেন্সটি কি হয়ে যাবে? নেগেটিভ হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে এভরির চমৎকার একটি নিয়ম পেলাম। তবে এভরিটা কি থাকবে? অবশ্যই এভরিটা আমাদের সাবজেক্টে থাকবে, মনে থাকবে বলো? তাহলে আমরা এই পর্যন্ত কয়টা নিয়ম শিখলাম? এই পর্যন্ত আমরা পাঁচটা নিয়ম শিখলাম, অনলির তিনটা, মাস্টের একটা এবং এভরির একটা। তাহলে এখন আরও একটি নিয়ম আমরা নতুন করে শিখি। দেখো এখানে কত সুন্দর একটি নিয়ম, he is too weak to walk. এখানে একটা টু একটু লম্বা করে বলতে হবে আর একটি টু একদম খুব ছোট করে বলতে হবে। তাহলে he is too weak to walk, এখানে যে প্রথম টু আছে এটার পরিবর্তে ব্যবহার করতে হয় সো, আর দ্বিতীয় যে টু রয়েছে সেটার পরিবর্তে ব্যবহার করতে হয় that plus প্রথম সাবজেক্ট প্লাস can not অথবা could not. And can not কখন বসবে? যদি দেখি আমরা এই দ্যাটের আগের অংশটি প্রেজেন্ট টেন্সে আছে তাহলে আমরা can not ব্যবহার করব, আর যদি দেখি দ্যাটের আগের অংশটি পাস্ট টেন্সে আছে তাহলে could not ব্যবহার করব। যেহেতু এখানে ইজ আছে প্রেজেন্ট টেন্স, এই জন্য আমরা এখানে ব্যবহার করছি can not. তাহলে তোমরা লক্ষ্য করে দেখো আমরা ব্যবহার করেছি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি টু প্লাস টু থাকে, ড্যাশ ড্যাশ টু থাকে, তাহলে আমরা নেগেটিভ করতে কি ব্যবহার করব? সো, তারপরে ড্যাশ ড্যাশ that, তারপরে প্লাস প্রথম সাবজেক্ট প্লাস can not অথবা could not, তারপরের অংশ টু এর পরের অংশ। বুঝতে পেরেছো? তাহলে কত সুন্দর এই নিয়মগুলো, অর্থাৎ আমরা চমৎকার আরো একটি নিয়ম শিখলাম। এখন আসো আরো একটি নতুন নিয়ম শিখি। এখানে দেখো চমৎকার করে বলা আছে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে both Rana and Saju helped him. লক্ষ্য করতেছো তোমরা? তাহলে both Rana and Saju helped him, Rana এবং রাজু তাকে সাহায্য করেছিল। এখানে আমরা বোথের জায়গায় ব্যবহার করেছি not only এবং অ্যান্ডের জায়গায় ব্যবহার করেছি বাট অলসো। লক্ষ্য করছো? অর্থাৎ বোথ থাকলে বোথের জায়গায় কি ব্যবহার করব? Not only, আর অ্যান্ডের জায়গায় কি ব্যবহার করবো? But also. অনেক সময় বোথ নাও থাকতে পারে, তখন আমরা মনে রাখবো যে অ্যান্ডের জায়গায় তো বাট অলসো ব্যবহার করবো, তাহলে অ্যান্ডের আগে যে শব্দটি আছে সেই শব্দটির পূর্বে আমাদের not only ব্যবহার করতে হবে। অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি বোথ ড্যাশ ড্যাশ অ্যান্ড থাকে তাহলে নেগেটিভ করতে বোথের জায়গায় not only এবং অ্যান্ডের জায়গায় বাট অলসো ব্যবহার করলে আমাদের সেন্টেন্সটি কি হয়ে যাবে? নেগেটিভ হয়ে যাবে। তাহলে বুঝতে তো আশা করি কোনো অসুবিধা হয়নি, তাই না? তাহলে আমরা not only but also কখন বসাবো আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক না? তাহলে এবার চলে আসো আরো একটি নতুন নিয়ম আমরা শিখছি। হ্যাঁ, তাহলে এখানে দেখো, এখানে বলছে যে we always remember them, we always remember them. এখানে দেখো অলওয়েজ থাকলে আমাদের সর্বদাই কি ব্যবহার করতে হবে? নেভার ব্যবহার করতে হবে। আর এরপরে ওই সেন্টেন্সটির ভার্বকে, যদি ওই সেন্টেন্সটিতে অ্যাডজেক্টিভ থাকে অ্যাডজেক্টিভকে, অথবা যদি অ্যাডভার্ব থাকে অ্যাডভার্বটাকে আমাদের কি করতে হয়? নেগেটিভ করতে হয়। তোমরা লক্ষ্য করে দেখো আমরা লিখেছি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি অলওয়েজ থাকে তাহলে নেগেটিভ করতে নেভার ব্যবহার করতে হয় ও বিপরীত শব্দ ব্যবহার করে। এই জন্য আমরা লিখছি we never forget them. রিমেম্বারের আমাদের অপোজিট ওয়ার্ড হচ্ছে ফরগেট। কথা বোঝা গেছে? তাহলে অলওয়েজ থাকলে নেভার এবং রিমেম্বার এটার বিপরীত শব্দ কি? ফরগেট, সেটা আমরা ব্যবহার করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো নিয়মটি খুব সহজভাবে। তাহলে আজকে আর নয়, এ পর্যন্তই। সবাই ভালো থাকবে এবং Affirmative to Negative আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।